এই মানুষটার নাম হলো কালাম মিয়া। এই মানুষটা প্রতিদিন ভোরবেলা জমিনে যায়, যেয়ে কাজ করে তার ছেলে যেন সুখে থাকতে পারে। সারাদিন না খেয়ে জমিনে কাজ করে আর সন্ধ্যা হলে বাড়ি ফিরে আসে।
বাবার সাইকেল আছে বাবা, কিন্তু আমার সাইকেল নাই। প্রতিদিন এতটা পথ কি হাঁটা যায়?
আচ্ছা বাবা, ধৈর্য ধর, সাইকেলের ব্যবস্থা করতেছি।
কালাম প্রতিদিন শুকনো মুড়ি খায় আর ভাবে, আমি আমার ছেলেকে কিভাবে একটা সাইকেল কিনে দেব। আমার কাছে তো এত টাকাও নেই, যেভাবে একটা সাইকেল কিনতে হবে।
ভাই, আমার ছেলের জন্য একটা পুরনো সাইকেল দেখান, খুব কম দামের মধ্যে।
এই নাও চাচা, আপনার ছেলের জন্য কম দামে ভালো সাইকেল।
না ভাই।
নিয়ে যাও।
রাজেন বাবা, এই তোর জন্য সাইকেল নিয়ে এলাম।
ঘরের ভিতর রেখে দিন বাবা, এখন আমি গেম খেলতেছি।
ছেলের মুখে এ কথা শুনে কালামের মন খারাপ হয়ে গেল। আমি আমার ছেলের জন্য এত কিছু করি আর আমার ছেলে আমার কোনো গুরুত্বই দেয় না।
রাজেন, সাইকেল কেমন আছে বাবা?
সাইকেল এখন ভালো আছে, বাবা কিনে দিয়েছে।
তোর বাপ এক মাস থাকিয়া সিটের চপ্পল পিন্ধি বেড়ান লাগছে, তবু তোক সাইকেল খান কিনি দিবের জন্য।
লাদেন তার চাচার মুখে এই কথা শুনে মন খারাপ করে ফেললো আর ভাবতে লাগলো, আমি আমার বাবাকে কত জুলুম করেছি একটা সাইকেল নেবার জন্য।
বাবা, আমি জানতাম না আমার জন্য আপনি এত কষ্ট করেন।
বাবা রে, তুই সুখে থাকলে মুই সুখে থাকিম।
বাবার মুখে এই কথা শুনে লাদেন ঘর থেকে বেরিয়ে গেল। বাইরে এসে লাদেন তার বাবার পুরনো চপ্পল পরে নিল। লাদেন মনে মনে ভাবতেছে, আমি আর আমার বাবাকে কোনোদিনও জুলুম করব না। এই পৃথিবীর সব বাবাই চায় আমি যতই কষ্ট করি আমার ছেলে যদি সুখেই থাকে।